জয় হিন্দ দোস্ত, আবারও স্বাগতম জানাই আমার Force Future ইউটিউব চ্যানেলে। আমি একজন আইটিবিপির জওয়ান। হ্যাঁ, তো ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো কী হচ্ছে, এখন কেমন বরফ পড়ে আছে। আর হ্যাঁ, চশমার জন্য কেউ কমেন্ট করো না, কারণ এই সানলাইট যেটা আছে তো ওটা যদি আমার রিফ্লেক্ট করে ডাইরেক্ট আমার চোখে লাগে তো আমি দৃষ্টিশক্তি হারাবো, ঠিক আছে। তো যাই হোক, একটাই কথা বলি যে সবাই কমেন্ট করছো যে দাদা experience certificate কোথা থেকে বানাবো, কীভাবে বানাবো, আমি একজন গ্রামে থাকি, কেউ বলছে শহরে থাকি, দাদা আমি পড়াশোনা করছি, কী করে হবে। তো আমি কিছু এখানের মধ্যে কিছু কথা বলবো, আমি ডাইরেক্ট বলতে পারবো না, ঠিক আছে। তো আমি কয়েকটা কথা বলবো, তোমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করবে, ঠিক আছে। আর প্রায় সব কিছুটাই বলবো, বাকিটা নিজের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে তোমরা মানে এই কম্পিটিশানের দুনিয়ায় যদি পারো তাহলে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা কাজে লাগিয়ে তোমরা চাকরি নিতে পারো। তাহলে ফার্স্টে বলি এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা কী বা ট্রেডম্যানের যে অ্যাপ্লাই হচ্ছে, তো এই এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা কীভাবে পাবো বা এবং এর কী হবে পরে। তো ফার্স্ট একটা কথা যে যেখান সেখান থেকে আমি একটা গিয়ে experience certificate আমি যে কোনো একটা দোকানে গেলাম, হয়তো ধরো আমি কুকে অ্যাপ্লাই করব, একটা এক্সাম্পল হিসেবে আমি বলছি, তো কুকে অ্যাপ্লাই করব, তো একটা পরিচিত দাদার দোকান আছে বা পরিচিত বড় একটা হোটেল আছে, থ্রি স্টার ফাইভ স্টার, তো সেখানে গিয়েই আমি ডাইরেক্ট আমি বললাম যে দাদা আমার একটু একটা সার্টিফিকেট লাগবে, তো সার্টিফিকেট লাগবে তোমাকে, তুমি নিয়ে নিলে যে কোনো প্রকারে, ঠিক আছে। এবং প্রকারটা প্রকারটা হচ্ছে যেখানে গান্ধীর ছাপ দিয়ে তুমি হয়তো নিয়ে নিলে, তো সেটা বলবো যে তারপরে তুমি ডাইরেক্ট তুমি ভর্তি গেলে ভর্তিতে গেলে র্যালি ক্লিয়ার করলে, এক্সাম ক্লিয়ার করলে, তারপরে কি সমস্যা হবে? তারপরে যেটা সমস্যা হবে যে তোমার যখন ভেরিফিকেশান আসবে, ঠিক আছে, ভেরিফিকেশান আসার সময় তোমার যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা দিয়েছিলে ওখানে কিন্তু ওরা ভেরিফাই করতে যাবে। আর ওই ভেরিফাই করতে গিয়ে তোমার ওখানে কিন্তু মানে চেক করবে যে তুমি ওইখানে আদৌ কাজ করেছো কি না, ঠিক আছে, যে কোনো হোটেলে বা যে কোনো জায়গায় তুমি কাজ করেছো কি না, এক বছর আগের রেজিস্টার তোমার কিন্তু চেক করা হবে ওইখানে, ঠিক আছে। তো এখানে ফেসে যাবে। তো একটাই কথা বলি, experience certificate চাই ভালো মতো, যে কোনো কিছু ঝামেলা হবে না, experience certificate চাই। আমি আমি তো গ্রামে গঞ্জে থাকি, তো কীভাবে ম্যানেজ করব। তো আমার টাইমে আমি কিন্তু experience certificate বের করেছিলাম, কিন্তু অ্যাপ্লাই করেছিলাম তার আগে আমার এই জবটা হয়ে যায়, তো আমি যেতে পারিনি। তো আমি কীভাবে বের করেছিলাম সেটা হচ্ছে যে যে ফার্স্ট একটা দেখো, যে কোনো এখন ওয়েস্ট বেঙ্গল মানে যে কোনো একটা লোকাল পলিটিক্যাল সাপোর্ট থাকে, তো লোকাল পলিটিক্যাল যারা সাপোর্ট থাকে ওদের কাছে ফার্স্টে যাবে, ঠিক আছে? তো ওদের আন্ডারে গিয়ে যে এটা যেতেও পারো নাও যেতে পারো, আবার কেউ কেউ যায় না, তো পরিচিত যে কেউ আছে, তো পলিটিক্যাল ব্যাপারটা থাকলে কী হয়, এই কাজটা ইজি হয়ে যায়। তো একটা ভালো একটা নামি দামি হোটেল যেখানে, ঠিক আছে, হোটেলের সাথে ঠিকঠাকভাবে কথা বলে, এবারে কথা বলাটা কীভাবে হবে আমি আগেই বলেছি ভিডিওটার আগেই, তো এই ঠিকঠাকভাবে কথা বলে, ঠিক আছে, এক বছর রেজিস্টার মেনটেন করে তুমি experience certificate একটা নিয়ে নেবে, তারপরে সব কিছু করবে। এবং যখন তোমার জব হবে তার আগে থেকে ওদেরকে আগা করে দেবে যে এরকম ভেরিফিকেশান আসতে পারে, তো ভেরিফিকেশানটা যেন ক্লিয়ার হয়, ঠিক আছে? ভেরিফিকেশান অবশ্যই আসবে এটা, ঠিক আছে। এরপরে বলি, তুমি হয়তো ধরো ট্রেডম্যানের একটা সার্টিফিকেট তুমি বের করে নিয়েছো, তো সার্টিফিকেট বের করে নিয়ে যাওয়ার পরে তুমি কুকে ধরো, তোমার কিন্তু তুমি কিছুই জানো না, তাহলে তোমার সার্টিফিকেট বের করেই কিন্তু কোনো লাভ নেই, কারণ কুকে হয়তো তোমাকে রুটি করাতে দেবে, আন্ডা কারি মানে বাংলায় ওটাকে কী বলে, ডিমের ঝোল, ঠিক আছে, এবং কি মাংস রান্না এবং রুটি বেলাও তোমাকে হচ্ছে ওরা চেক করবে, তাহলে না হলে কিন্তু তোমাকে ট্রেড পাস করতে দেবে না। বা তুমি হয়তো ধরো বারবারে গেছো, তো তোমাকে হেয়ার কাটিং করে দেখাতে হবে, ঠিক আছে। বা তুমি হয়তো ধরো এসকে মানে সাফাই কর্মচারীতে গেছো, তো তোমাকে তোমাকে বিভিন্ন কেমিক্যালের সম্পর্কে জিজ্ঞেস করবে যে এই কেমিক্যালগুলো কোনখানে ইউজ করা হয়, এই কেমিক্যালটার কী কাজ, ঠিক আছে। তো এইগুলো একটু ইউটিউব থেকে অনেক একটু মানে কেমিক্যালের ব্যাপারে যেগুলো আছে সেগুলো কী কী কোশ্চেন করা, এরকম অনেকেই ভিডিও বানিয়ে থাকে এক্সপিরিয়েন্স হিসেবে, তো তোমরা সেগুলো দেখে যেতে পারো, ঠিক আছে। তো আমি নিজেই গিয়েছিলাম আসাম রাইফেল রেডিও অপারেটর, তো আমি ইন্টারভিউ ফেস করতে পারি না, আমি চলে এসেছি, কিন্তু আমি সমস্ত কোশ্চেন আগে থেকেই জেনে গিয়েছিলাম, ঠিক আছে। ইন্টারভিউতে যাওয়ার আগেই, ইন্টারভিউ চলছিল তার আগে থেকেই জেনে গিয়েছিলাম, কারণ আমি গিয়ে প্রথমেই সব কিছু খোঁজখবর নেওয়া শুরু করে দিয়েছিলাম এবং খোঁজখবর কোন কোন জিনিসগুলো কমন জিজ্ঞেস করছে এবং কী কী জিজ্ঞেস করছে সেগুলো আমি জেনে গিয়েছিলাম। তো যাই হোক, আমি এইটা বললাম। এবং তোমরা চ্যানেল ভাই কেউ সাবস্ক্রাইব করছো না, আমি দেখো এত ঠান্ডাতে উইথাউট টুপিতে আমি দাঁড়িয়ে আছি তোমাদের ভিডিও বানানোর জন্য, তো কেউ তোমরা সাবস্ক্রাইবও করছো না আর শেয়ারও করছো না। অবশ্যই তোমাদের যদি ভালো লাগে এই দাদাকে, আমি অনেকটাই চেষ্টা করি ইনফরমেটিভ ভিডিও দেওয়ার তোমাদের। আর তোমরা কি কমেন্ট করো আমি সেগুলো অবশ্যই দেখি যে এই বিষয়ে ভিডিওটা কি দরকার এখন ভাইদের, কারণ আমি আমার চ্যানেলের একটাই মোটিভ রাখি যে আমিও জব পেয়েছি আর আমার মতো তোমরাও জব পাও, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করো। আর যদি পার্সোনাল কোনো কিছু জানার থাকে আমার ফেসবুক ইনস্টাগ্রামে লিঙ্ক আছে, অবশ্যই তোমরা গিয়ে সেখানে মেসেজ করতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।